ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন নামে পরিচিত উপগ্রহটি মানব সভ্যতার আবিষ্কারের মধ্যে অন্যতম একটি।
নির্মাণের পর থেকে আজ পর্যন্ত এটা পৃথিবীর মানুষের কাছে একটি আশ্চর্যের বস্তু হিসেবে পরিগণিত হয়ে আসছে।
উনিশশো আটানব্বই সালের নভেম্বর মাসে পৃথিবীর বায়ুমণ্ডলের বাহিরে নির্মিত হওয়া এই উপগ্রহটি প্রায় বাইশ বছর ধরে বিজ্ঞানীদের বিভিন্ন গবেষণা কাজে অবিরত সাহায্য করে আসছে। পৃথিবীর চারদিকে ঘুরতে থাকা এই উপগ্রহটি পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে অবস্থিত। তুলনা করার জন্য বলা যায়, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লাখ চুরাশি হাজার কিলোমিটার। বারো হাজার কোটি ডলারেরও বেশি ব্যয়ে নির্মিত এই উপগ্রহটিকে পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি বলে আখ্যা দেয়া যেতে পারে। পৃথিবীর বাহিরে বা মহাকাশে নভোচারীদের বসবাস কিভাবে করে বা এই উপগ্রহটি কি কাজ করে, কিভাবে কি করে, এগুলো জানানোর জন্যই মূলত আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ করা হয় পৃথিবীর বায়ুমণ্ডলের বাহিরে।
যেহেতু পৃথিবীর প্রায় চোদ্দটির মতো দেশ এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি নির্মাণ কাজে সহযোগিতা করেছে বা জড়িত আছে, এজন্যই মূলত এটাকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন নামকরণ করা হয়েছে।
উনিশশো আটানব্বই সালের নভেম্বর মাসে শুরু হওয়া সেই নির্মাণ কাজ শেষ হয়েছিল দু হাজার সালের নভেম্বরে। এরপর অবশ্য একাধিকবার এর রক্ষণাবেক্ষণ বা বিভিন্ন ধরনের কাজ হয়েছে এই উপগ্রহের। এর নির্মাণ কাজের জন্য পাঁচটি স্পেস এজেন্সিকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হয়েছে। মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা, রাশিয়ার রসকসমস, জাপানের জাক্সা, কানাডার সিএসএ এবং ইউরোপের ইএসএ, এই পাঁচটি প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে তৈরি করেছিল এই উপগ্রহটি। উপগ্রহটি নির্মাণে প্রায় বিয়াল্লিশ বার মহাকাশ যাত্রার প্রয়োজন পড়ে। ওই মহাকাশ যাত্রায় প্রেরিত অংশগুলোকে সংযুক্ত করে নাসা এবং রসকসমসের প্রকৌশলীরা। উপগ্রহটিতে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন সম্পূর্ণ দুটি আলাদা অংশ রয়েছে। আগেই বলা হয়েছে, উপগ্রহটি পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটারের কিছু বেশি উপরে অবস্থিত, যা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, যা বিজ্ঞানের ভাষায় লো আর্থ অরবিট নামে পরিচিত।
আমরা পৃথিবী থেকে মহাকাশে যাওয়ার গল্প শুনেছি বা যাওয়ার দৃশ্য দেখেছি, কিন্তু মহাকাশ থেকে কিভাবে ফেরত আসে তারা, এটা অনেকের কাছে অজানা। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী ভিডিওতে কিভাবে মহাকাশ থেকে নভোচারীরা ফেরত আসে পৃথিবীতে, এটা নিয়ে আলোচনা করব।
এই উপগ্রহটিতে কখনো কোনো ত্রুটি দেখা দিলে সেটা অবশ্য নভোচারীদেরই মেরামত করতে হয়। আর এক্ষেত্রে নভোচারীদের প্রায় স্পেস ওয়াক করার প্রয়োজন হয়ে পড়ে। তারা বিশেষ প্রতিরক্ষা স্যুট ব্যবহার করে স্পেসে ঘুরে বেড়ান। উদ্দেশ্য অবশ্য ভ্রমণ নয়, বরং যে কোনো ত্রুটি বিচ্যুতি সংশোধন করা।
আমরা প্রায় সময় ইউটিউব বা বিভিন্ন ভিডিওতে কিভাবে মহাকাশে নভোচারীরা স্পেস ওয়াক করে এগুলোর দৃশ্য আমরা দেখে থাকি।
এ পর্যন্ত নভোচারীরা প্রায় দুই শতাধিক স্পেস ওয়াক সম্পন্ন করেছেন। নির্মাণ শেষে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ওজন দাঁড়ায় প্রায় চার লাখ বিশ হাজার কিলোগ্রাম। সোলার প্যানেলগুলো সম্পূর্ণ প্রসারিত অবস্থায় এর মোট দৈর্ঘ্য দাঁড়ায় তিয়াত্তর মিটার বা দুইশো চল্লিশ ফুট, যা একটি ফুটবল মাঠের দৈর্ঘ্যের সমান। এবার আসা যাক এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের গতির কথায়। ভূপৃষ্ঠে সাধারণত একশো কিলোমিটার বেগে যদি কোনো গাড়ি চলে সেটাকেই আমরা সর্বোচ্চ গতি বা অনেক বেশি গতি বলে থাকি। তবে এই স্পেস স্টেশনের গতির তুলনায় এটা আসলে কিছুই না। এই স্পেস স্টেশনটি প্রতি ঘন্টায় প্রায় সাতাইশ হাজার পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে থাকে। অর্থাৎ এই স্পেস স্টেশনটি প্রতি নব্বই মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। তার মানে চব্বিশ ঘন্টায় এই স্পেস স্টেশনে যে নভোচারীরা আছেন তারা ষোলো বার সূর্যাস্ত এবং সূর্যোদয় প্রত্যক্ষ করতে পারেন। ভরবেগের নিত্যতার সূত্রের কারণে এই উপগ্রহে বসবাসকারী নভোচারীরা এই তুমুল গতি উপলব্ধি করতে পারেন না, কারণ এই স্পেস স্টেশনের সাথে তারাও এই সমপরিমাণ গতিতেই প্রবাহমান থাকেন। ভূপৃষ্ঠ থেকে চারশো কিলোমিটার উপরে অবস্থিত এটা অনেক দূরত্ব মনে হলেও মহাকাশে বিস্তৃত অন্যান্য উজ্জ্বল তারকামণ্ডলীর সাথে তুলনা করলে তা অতি নগণ্য। তাই মহাকাশে উজ্জ্বল যে কোনো বস্তুর ক্ষেত্রে চাঁদ এবং মঙ্গল গ্রহের পরই রয়েছে এই উপগ্রহের উজ্জ্বলতা। তাই উপযুক্ত পরিবেশে পৃথিবী থেকে খালি চোখেই এই উপগ্রহটি দেখা সম্ভব। আর কেউ যদি টেলিস্কোপ বা অনুগ্রহ অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করেন তাহলে তো কথাই নেই। খালি চোখে এই উপগ্রহটি দেখতে চাইলে সূর্যোদয়ের ঠিক পূর্বের সময়টা সবচেয়ে উপযুক্ত, কারণ তখন বাতাসে ধূলিকণার পরিমাণ খুব কম থাকে। তবে অবশ্যই আকাশ মেঘমুক্ত থাকতে হবে। অন্য সকল উপগ্রহের মতো এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটিকেও কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এর মধ্যে রয়েছে স্টেশনের আর্দ্রতা, তাপমাত্রা এবং বায়ুচাপ বা মাধ্যাকর্ষণ শক্তি নিয়ন্ত্রণ ব্যবস্থা। এছাড়া দৈত্যাকার সোলার প্যানেলগুলোকেও এই কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এ সকল নিয়ন্ত্রণ কাজে প্রায় চুয়াল্লিশটির মতো কম্পিউটার ব্যবহার করা হয়। আর এসব নিয়ন্ত্রণ ব্যবস্থা সচল রাখতে এই স্টেশনটির ভিতরে বৈদ্যুতিক তারের দৈর্ঘ্য প্রায় আট কিলোমিটারেরও বেশি। এতে বিদ্যুৎ সরবরাহের কাজটি করে থাকে স্টেশনের বাহিরে অবস্থিত বিশাল আকৃতির আটটি সোলার প্যানেলের মাধ্যমে, যেগুলো পঁচাত্তর থেকে নব্বই কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। দীর্ঘ সময় এই উপগ্রহে বাস করা হলেও কেউই এখানে স্থায়ীভাবে বসবাস করে না।
আপনাদের কাছে মহাকাশে যারা অর্থাৎ স্পেস স্টেশনে যে নভোচারীরা বসবাস করে তাদের মজা বা হাসি খুশি উচ্ছল দৃশ্যগুলো দেখতে অনেকটাই আনন্দের লাগবে।
এই নভোচারীদের আসা যাওয়ার কাজটি করা হয় পৃথিবী থেকে মহাকাশযান পাঠানোর মাধ্যমে। তাছাড়া পৃথিবী থেকে এই মহাকাশচারীদের রসদ সরবরাহের কাজটিও করা হয় এই মহাকাশযানের মাধ্যমে। পৃথিবী থেকে উৎক্ষেপণের পর মহাকাশযানগুলোর এই উপগ্রহে পৌঁছাতে প্রায় গড়ে ছয় ঘন্টার মতো সময় লাগে। বর্তমানে পণ্য এবং মহাকাশচারীদের বহনের জন্য চারটি মহাকাশযান ব্যবহার করা হচ্ছে।
দুই বছর মেয়াদি নির্মাণ কাজ শেষ হওয়ার পরে এই স্পেস স্টেশনটিতে একসাথে ছয়জন করে নভোচারী বসবাস করছে। এই নভোচারীদের জন্য স্টেশনে রয়েছে ছয়টি বেডরুম, দুটি বাথরুম, একটি শরীরচর্চা কেন্দ্র এবং একটি চমৎকার স্বচ্ছ কাচের তৈরি বিশেষ বসার ঘর, যেখানে বসে তারা মহাকাশের চমৎকার সৌন্দর্য উপভোগ করতে পারে। পৃথিবীর মতো যেহেতু এখানে মাধ্যাকর্ষণ শক্তি নেই, তাই এখানে দীর্ঘক্ষণ বসবাসের ফলে তাদের রক্ত এবং হাড়ের প্রসারণ ক্ষমতা কমে যেতে পারে, যা তাদের মৃত্যুর কারণ হতে পারে। তাই তাদেরকে নিয়মিত এখানে শরীরচর্চা কেন্দ্রগুলোতে প্রতিদিন কমপক্ষে দুই ঘন্টা ব্যায়াম করতে হয়। তাদের সকল কার্যক্রম মূলত পৃথিবী থেকে পর্যবেক্ষণ করা হয়। এখানে বসবাসকারী নভোচারীরা প্রায় হরহামেশা মজা আনন্দ ফুর্তি করে থাকেন। আর যেহেতু এখানে কোনো মাধ্যাকর্ষণ শক্তি নেই, তাই তাদের সকল কার্যক্রম ভেসে ভেসে সম্পন্ন করতে হয়। তবে সবচেয়ে বড় কথা হলো, এখানে তারা গোসল করার জন্য পানিটুকু ব্যবহার করতে পারেন না, এমনকি চুল ধৌত করার জন্য তারা সামান্য পানি নিয়ে চুল মুছে ফেলতে হয়, তারা চুলে শ্যাম্পুও করতে পারেন না। তবে সবচেয়ে মজার ব্যাপার, যদি আপনার মাথায় চুল না থাকে তবে আপনি সামান্য পানি নিয়ে মাথাটা মুছে ফেলতে পারবেন, এতে কোনো সমস্যা নেই।
মহাকাশচারীদের বেশিরভাগ সময় শুকনো খাবারের উপরে নির্ভরশীল থাকতে হয়, কারণ তারা ইচ্ছে করলেও এখানে পৃথিবী থেকে পাঠানো শাকসবজি বা তরতাজা ফলমূল খেতে পারে না, যেহেতু তাদের কাছে তাৎক্ষণিকভাবে এগুলো পাঠানোর কোনো সুযোগ থাকে না।
এই উপগ্রহটি এমনভাবে বিজ্ঞানীরা স্থাপন করেছেন যেন পৃথিবীর নব্বই ভাগ জনপদ এর আওতায় থাকে, যার ফলে এখান থেকে নভোচারীরা পৃথিবীর সকল নৈসর্গিক সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন এবং এগুলোকে ছবি আকারে প্রকাশ করার জন্য নাসার রয়েছে বিশেষ প্রযুক্তি, যার মাধ্যমে নাসায় প্রতিনিয়ত যুক্ত হচ্ছে চমৎকার সব স্থির চিত্র। এখানে বসবাস করা এটা কোনো সাধারণ জীবনযাত্রা নয়। পৃথিবীর থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে অবস্থিত এই মহাকাশ স্টেশনে, যেখানে নেই কোনো গ্র্যাভিটি, এখানে আপনি চাইলেই যেখানে সেখানে ঘুমোতে পারবেন না, আপনাকে ঘুমানোর জন্য ব্যবহার করতে হবে বিশেষ স্লিপিং ব্যাগ। এছাড়া এখানে খাবার নিয়ে প্রায়ই দেখা যায় মহাকাশচারীরা অনেক মজা করেন, কারণ এখানে সব কিছু যেহেতু ভেসে বেড়ায়, তারা খাবারগুলো হাওয়ায় ভাসিয়ে ভাসিয়ে খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে এখানে বেশিরভাগই শুকনো খাবার খেতে হয়, আপনার তরল বা মাংস বা যে কোনো খাবার তারা খুব কম সময় খেতে পারেন। এজন্য এখানকার নভোচারীদের বেশিরভাগ সবচেয়ে বেশি পছন্দের খাবার হচ্ছে বাদাম জাতীয় খাবার। এছাড়া তাদেরকে সবসময় প্যাকেটজাত খাবার খেতে হয়। তো দেখুন, এখানে তারা খাবার নিয়ে বেশ মজার ছলে, আনন্দের ছলে কিন্তু খাবার খাচ্ছেন। কাজু, কিশমিশ এ ধরনের খাবারগুলো এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়। সত্যি কথা বলতে এ যেন এক অদ্ভুত জীবনযাত্রা। এখানকার নভোচারীরা যে শুধু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন বা মজা করেন এটাই না, তাদেরকে প্রচুর কাজ করতে হয়। নিয়ম মেনে প্রতিদিন তাদেরকে প্রায় ছয় ঘন্টা ধরে কাজ করতে হয়। এজন্য যদিও তারা স্যালারি পেয়ে থাকেন, তবে স্যালারিগুলো তাদের পৃথিবীতে থাকা ব্যাংক অ্যাকাউন্টে যোগ হয়।
এছাড়া এই ফুটবল মাঠের সমান এই উপগ্রহটির তাদেরকে প্রায় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হয়, বাহিরে কাজ করতে হয়, স্পেস ওয়ার্ক করতে হয়। তবে তাদের চলাফেরা সব কিছু তারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত যেহেতু, এজন্য তাদেরকে হাওয়ায় ভেসে ভেসে সকল কার্যক্রমগুলো সম্পন্ন করতে হয়।
এই মহাকাশ স্টেশনে মহাকর্ষ শক্তি না থাকার কারণে বা মাধ্যাকর্ষণ শক্তি না থাকার কারণে তারা এভাবে ভেসে বেড়ায়, যেন মনে হচ্ছে পাখির মতো উড়ে বেড়াচ্ছে।
এই স্পেস স্টেশনে বসবাসকারী সকল নভোচারীদের সাথে পৃথিবীর স্পেস স্টেশনের সাথে সর্বদা যোগাযোগ থাকে। পৃথিবী থেকে সার্বক্ষণিক তাদের মনিটরিং করা হয়, তারা কি করছেন বা না করছেন, কোনো সমস্যা হয় কিনা, সব কিছু তাদের বিশেষভাবে মনিটরিং করা হয়। প্রিয় বন্ধুরা, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সম্পর্কে যদি আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং নিয়মিত এই প্রযুক্তি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক ভিডিও পেতে আমাদের পেজটির সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।